এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাট ধাক্কা দিয়ে সরাতে হবে কয়লা ভাই বোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল ফিরাদাকিবরা গ্রেফতার হলে তখন ওনার শিডিউল লাগে না তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সঙ্গে পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না বাংলা আমি নিব বর্ষা আমার রাখুন জয় ভারতীয় জনতা পার্টির মিডিয়া ইনচার্জ আপনাদের সঙ্গে আমাদের সবার পরিচয় করিয়ে দিয়েছে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে অল্প সময়ের নোটিশে আপনারা প্রায় সবাই এসেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা কয়েকদিন আগে দেবী দুর্গার পূজা শেষ করলাম এবং স্বামী বিবেকানন্দের প্রচলিত বেলুর মঠ ও মিশন সহ বহু জায়গায় আমরা কুমারী পূজা অর্থাৎ কন্যা পূজাও করলাম এর বাইরেও নবরাত্রির দিন দেবীর নটা স্বরূপের পূজা এবং তার সনাতন রীতি মেনে এটাও নবরাত্রিও পালিত হল এবং নবীর দিন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মহাত মন্দিরে কন্যা পূজন অনুষ্ঠিত হলো নবরাত্রি উপলক্ষে তারপরে কোজাগরি লক্ষ্মী পুজো হল দেবীর পুজো আমরা সবাই অপেক্ষা করে আছি শ্যামা মায়ের আরাধনার জন্য কিন্তু এই রাজ্যের কন্যারা ধর্ষিতা হচ্ছেন লাঞ্ছিতা হচ্ছেন এই রাজ্যের জনতা জনার্দ দেখছেন এবং গোটা ভারতবর্ষ এই বাংলার লজ্জা অপদার্থ পুলিশ তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার রাজত্বকালে পশ্চিমবঙ্গের গলিমা মর্যাদা সম্মান এই রাজ্যের বাইরে তথা আমাদের দেশের বাইরে ভুলুণ্ঠিত হচ্ছে গত বছর নয় আগস্ট অভয়ার ইনসিডেন্টের দিন বা তার পরবর্তী সময়ে অধ্যবধি গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল এই ডাক্তার বনের শারীরিক নির্যাতন এবং খুন। আমরা দুটো বিষয় নিয়ে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমার কয়েকজন সতীর্থকে নিয়ে আপনাদের কাছে দুটো মারাত্মক বিষয় তুলে ধরব একটি তো দুপুরের পর থেকে সব মিডিয়াতে এসে গেছে যদিও গতকাল দুটো থেকে আমরা বিষয়টা জানি এবং আমাদের স্থানীয় অনেক প্রতিবাদী যুবকরা এই বিষয়টা অগ্রণী ভূমিকায় নিয়েছে এবং সেটা আমি দ্বিতীয়তে বলছি আমাদের জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে একটি রাজবংশী পরিবারে যেহেতু ভিক্টিমের পরিচয় এবং তার গার্ডিয়ানদের পরিচয় প্রকাশ করা যায় না গ্রামের নাম বানিয়াপাড়া পোস্ট অফিস ফুটকিপাড়া থানা রাজগঞ্জ জেলা জলপাইগুড়ি ক্লাস সেভেনের ছাত্রী বয়স তেরো বছর তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন এই ব্যক্তির নাম হচ্ছে ডালিম মোহাম্মদ তার বয়স একষট্টি এই ডাইলি মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয় তিনি যখন রাজগঞ্জ গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে বাবু তাকে জিজ্ঞেস করেন মা তোমার এই সর্বনাশটা কে করেছে ডালিম মোহাম্মদ গ্রেফতার হয়েছেন কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে এই রাজগঞ্জ থেকে খানিকটা দূরে মাটি গাড়াতে আপনারা জানেন দু বছর আগে ক্লাস নাইনের ছাত্রীকে সাদ্দাম বলে একটি ছেলে একই ভাবে দর্শন করে খুন করেছিল যার ফাঁসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি এই রাজ্যে কার্যকর তো হয় না কামদনির কেসেও পনেরোটা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর সিআইডি ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য তাই কালিয়াগঞ্জের জাভেদ মাটিগাড়ার সাদ্দাম আর রাজগঞ্জের ডালিম মোহাম্মদ আমি প্রথমে তার পিতৃদেবকে তিনি আমার কাছে যে আবেদনটা করেছেন এবং আমাকে এফআইআর কপি সহ সমস্ত তথ্য দিয়েছেন শুধু ভার্সনটা আপনাদের দিচ্ছে মুখটা হেজি করা আছে প্রোটোকল মেনে মুখটা হেজি করা আছে ভার্সনটা আপনারা শুনে দেখতে বুঝতে পারবো এই লোকটার ছবিটা এটা আমরা এমনি ছবি পাইনি পুলিশ দেয়নি ওটা তালিকা থেকে বের করে এটা ডালিম মোহাম্মদ এর ছবি এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সমস্ত ওর বাবার বক্তব্যটা একটু শোনান আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে ওই মেয়েটাকে ধর্ষণ করলো একটা মুসলিম গুরু মেয়েটার আমার ভূষণকে নষ্ট করে দিল বিচার সুবিধা আপনার কাছে আমি

আইকিউ সিটি হসপিটালে মেডিকেল কলেজ দুর্গাপুরে সেকেন্ড ইয়ার এম এর ছাত্রী তার পিতৃদেবের সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে এফআইআর লজ হয়েছে এটা হচ্ছে এফআইআর এর কপি এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কয়েকশো কর্মী বিধায়ক লক্ষণ ঘোড়াই বিধায়ক দিবাকর ঘরামি বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে ঘেরাও করে আন্দোলন করছে গতকাল মিড থেকে আমাদের যুবনেতা পৃথ্বীরাজ সন্তোষ এবং একাধিক যুব কর্মীরা রাষ্ট্রবাদী যুবকরা তারা প্রতিবাদ সংগঠিত করেছেন পরিবারের সঙ্গে আমার পৃথ্বীরাজের ফোন থেকে একাধিকবার কথা হয়েছে প্রতি এফআইআর হয়েছে এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত কোন গ্রেপ্তার হয়নি এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক কোথাও কেউ যে সুরক্ষিত নয় পুলিশ যে তোলাবাজি করার কাজ আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হিরক রানী তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন না মিরিক পুলিশ পতাকা ঠিক করছে এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন লাগাতার উপর ইচ্ছে নন স্টপ ইনসিডেন্ট হচ্ছে কালী পূজার মধ্যে আমরা আমাদের কোন বোন এবং কন্যা এরা সবাই ছোট কন্যা সম এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না গভর্নমেন্ট সাইলেন্ট মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলে কালীঘাটে জল এলে বলেন ফারাক্কা জল ঢুকেছে কালীঘাটে ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে যেখানে জল সেখানেই ডিবিসি আর্মিকে তাড়া করতে চলে আসেন মেও রোডে তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে শিডিউল বানাতে হয় না গ্রেফতার হলে তখন ওনার শিডিউল লাগে না তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না তখন সব ছেড়ে গিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে বোন কন্যা দিদি নারী নির্যাতন নিয়ে কোনদিন একটা শব্দ কোথাও বলেননি কেন শেষ আমরা শুনেছিলাম অবহার ঘটনায় চোদ্দই আগস্ট দু চব্বিশ বিহালাতে ফিডামেড এন্ড অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী ডালিম মোহাম্মদ মুখ্যমন্ত্রীর বিবৃতি চাই মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন শিশু রক্ষা কমিশন কয়লা ভাইপোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল লেডি কিম বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল হাইকোর্ট পর্যন্ত গেছি আমি সেখানে রাজ্যের শিশুরক্ষা কমিশন বলেছিলেন যে উনি লেডি কিম মানে মমতা ব্যানার্জিকে বলেছেন কয়লা ভাইপো মানে অভিষেক ব্যানার্জিকে বলেছেন আমি বলিনি এখানকার যিনি চেয়ারপারসন আছেন তার লইয়ার বলেছিল কলকাতা হাইকোর্টে এই দুটো ইনসিডেন্টই ঘটেছে দুটো ছাত্রীর ক্ষেত্রে একটা এমবিবিএস এর ছাত্রী এবং একটি স্কুলের ছাত্রী শিশু সুরক্ষা কমিশন মহিলা কমিশন মুখ্যমন্ত্রী তার পুলিশ কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন সুপ্রতিম সরকার যাবেদ আলী যাবেদ কথায় কথায় প্রেস কনফারেন্স করেন এরা কোথায় এদের কেন দেখতে পাওয়া যাচ্ছে না তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয় সিট গঠন হয় এক্ষেত্রে সাইলেন কেন সরকার ভারতীয় জনতা পার্টি জানতে চায় বিরোধী দল নেতা প্রশ্ন করতে চায় পশ্চিম বাংলার পুলিশ তথা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে তার গার্ডিয়ান কি বলছে শুনুন আমার মেয়ে আইপিসিডি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার ওদের একটা বন্ধু বাসি বলি বলে একটা ছেলে আছে ও বললো আজকে গুপচুপ খাবো এখানে চলো তাহলে সেখানে গুপচুপ খাবো দুশো টাকা নিয়ে যখন দুশো টাকা নিয়ে এলো ওকে তিনজন ছেলে ফলো করতো তো ফলো করতো একজন ওকে রেপ ও জলদি পালিয়ে এলো তারপরে আবার গেলো ওইভাবে করে ওই ছেলেটা যে হাতি হুসি ফাঁসিয়ে দিচ্ছে আমার মেয়েকে আরেকবার রিপিট করুন আরেকবার রিপিট করুন ভাই নামটা শোনা দরকার আছে

দেখুন নো অ্যারেস্ট পুলিশের একটা ভাঙ্গা গাড়ি ঘুরছে শুধু রাস্তায় টাকা তোলা ছাড়া আর মুখ্যমন্ত্রীরা তার ভাইপো কোথায় যাবেন কোথায় ফুচকা খাবেন কোথায় নাচবেন গাইবেন সে কাজে ব্যস্ত পুলিশ কোথায় গেছেন বাংলার বাহিনীরা মিছিল করেন কথায় কথায় কেন্দ্রীয় সরকার জবাব দাও হাতরাসে টিম যারা পাঠিয়েছিলেন তারা কখন টিম পাঠাচ্ছেন রাজগঞ্জে আর দুর্গাপুরে জানতে চাইছে বাংলা কখন টিম যাচ্ছে আপনাদের মাননীয়াদের টিম ত্রিপুরায় টবুল ছিল চলে গেছেন কখন যাচ্ছেন দুর্গাপুরে আর রাজগঞ্জে জানতে চায় পশ্চিম বাংলা কসবা ল কলেজের পরে পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির নির্দেশে আমি চোদ্দটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি কন্যা সুরক্ষা যাত্রা কেন প্রয়োজন আজকে আপনারা প্রমাণ হয়েছে চোদ্দটা জায়গায় আমি নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে কন্যা সুরক্ষা যাত্রা করেছি মা বোন দিদি কন্যারা যদি জোট বেঁধে এই পশ্চিম বাংলার পুলিশকে দলদাসে পরিণত হওয়া পুলিশ মমতা পুলিশে পরিণত হওয়া পুলিশ এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাট ধাক্কা দিয়ে সরাতে হবে এবং ফর্মুলা একটাই উত্তর প্রদেশ ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু ফর্মুলা একটাই হেমন্ত বিশ্ব শর্মা ফর্মুলা একটাই দেবেন্দ্র ফাড়নবি জমা নাও আর খরচ করো